আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভোলা লাইভে। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে এই মুহূর্তে ভোলা কাবিল মসজিদ চত্বর অর্থাৎ নতুন বাজারের শেষ অংশ, এখানে উপস্থিত হয়েছেন এনসিপির নেতা এবং কর্মীরা। 5ই আগস্টে সারা বাংলাদেশে পট পরিবর্তনের পরে, 5ই আগস্ট পট পরিবর্তনের পর থেকে ভোলায় এনসিপির শীর্ষ নেতাদের এটাই প্রথম সফর এবং এই সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই ভোলায় দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সাড়া জেগেছে এবং তারা দলে দলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন এবং ভোলায় আগামী নির্বাচনে তাদের পক্ষে কারা প্রার্থী হবেন এবং সেই বিষয়টি অ্যাক্টিভ হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাদের দলীয় নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং এই সমাবেশকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মধ্যে একটি ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই যে এখানে তাদের প্রত্যাশা, শীর্ষ নেতৃবৃন্দকে তারা আজ ভোলায় পাচ্ছেন এবং শীর্ষ নেতৃবৃন্দের এটাই ভোলায় তাদের প্রথম সফর। এই গত দল গঠনের পর থেকে ভোলায় তারা কোনো শীর্ষ নেতাদেরকে পাননি, তাই শীর্ষ নেতৃবৃন্দকে ভোলায় পাওয়ার কারণে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। আমরা একজনের বক্তব্য আমরা শুনবো, এই সমাবেশে যোগদানকারী এনসিপির একজন তৃণমূল নেতার কথা। আপনি আজকের এই যে অনুষ্ঠানে আপনার প্রত্যাশা কি, কেন আসছেন?
আমি আসছি যে সংস্কারের জন্য, সংস্কারের কথা বলবো। বিগত সরকারের আমলে দেখছি, নির্বাচন দেখছি, অনেক নির্যাতন দেখছি, চাঁদাবাজি দেখছি। আমার প্রত্যাশা হবে তারা যেন সুষ্ঠু সংস্কার করে, দরকার দলীয় ক্ষমতা পাবে, তারা এনসিপি আসে। আমার এটাই প্রত্যাশা, আর কিছু না।
যেমনটি বলছিলেন যে সুষ্ঠু সংস্কারের মাধ্যমে আগামী নির্বাচন সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনতার সরকার গঠিত হবে এবং সেই সংস্কার কার্যক্রম যাতে বাধাগ্রস্ত না হয় সেই প্রত্যাশা নিয়ে এসেছেন আজকের এই সমাবেশের নেতাকর্মীরা। এবং ইতিমধ্যেই আমরা আরেকজন আজকে সমাবেশে উপস্থিত এক আপুর কথা শুনবো। আচ্ছা, আপনি এই যে আজকে সমাবেশে আসছেন, আপনার প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা হচ্ছে যে আমরা এনসিপির ভিতরে থাকবো, এমনকি জনগণের পাশে থাকবো, যেন নাহিদ ভাইয়ের পাশে থাকতে পারি, যেন জনগণের পাশে থাকতে পারি।
যেমনটি জানাচ্ছিলেন যে আগামীতে জনগণের সরকার যাতে প্রতিষ্ঠিত হয়, জনগণের পাশে যাতে নেতৃবৃন্দ থাকে, সেই বিষয়টিকে তারা সবারই প্রত্যাশা অনেকটা এরকমই। এবং যারা এসেছেন তারা স্বতঃস্ফূর্তভাবেই এই সমাবেশে যোগদান করেছেন।
একটু একটু আজকে আমরা আজকে সমাবেশে যোগদানকারী আরেক ভাইয়ের সাথে কথা বলবো, যারা এই শীর্ষ নেতৃবৃন্দকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসে এই অনুষ্ঠানের স্থলে উপস্থিত হয়েছেন। আমরা শুনবো আজকে এই যে সমাবেশে এসেছেন, আপনার কেমন প্রত্যাশা এবং আগামীতে কেমন সরকার বাংলাদেশে চান?
এবং ভালো একটা ইসলাম চাচ্ছি।
বলেন, ডিটেইলস বলেন, বলেন আপনি বলেন।
বাংলাদেশ আগামী থেকে এনসিপির নির্বাচন করুক, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা চাচ্ছি।
আমাদের এই ভাইয়ের যেটা প্রত্যাশা সেটা হলো যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি যে শীর্ষ নেতৃবৃন্দ কাছাকাছি চলে এসেছেন, তাদেরকে স্বাগত জানাতে নেতা কর্মীরা উদ্বেল আগ্রহে অপেক্ষা করছেন। আমরা আপনাদেরকে নিয়ে যাব নেতৃবৃন্দের মঞ্চে। আপাতত এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। পরবর্তী লাইভে থাকবে আজকের ভোলার অন্যতম কণ্ঠস্বর বিলাল নাফিস।
জি, আপনারা দেখছেন যে ভোলায় আজকে জাতীয় নাগরিক পার্টির প্রথম পদযাত্রায় কিন্তু বিশেষ করে ইতিমধ্যে যে সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসার কথা তারা কিন্তু চলে আসছে। পাশাপাশি আমরা দেখছি যে যাদের মূলত আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এবং কেন্দ্রীয় যেই নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে চলে আসছেন এই স্টেজে ওঠার জন্য প্রিপারেশন নিচ্ছে। পাশাপাশি হচ্ছে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু ফুল নিয়ে আমরা দুই পাশে দেখছি যে স্টেজে অপেক্ষা করছেন এখানকার এসএন নেতৃবৃন্দ। আজকে এই সমাবেশে আসবেন নাহিদ, এছাড়া আসবেন হচ্ছে আক্তার, তারপরে আসবেন হচ্ছে হাসান আব্দুল্লাহ সার্জিস এবং হচ্ছে আক্তার নাসির পাটোয়ারি সহ সামান্তা শারমিন, তারা কিন্তু আজকে এই পদযাত্রায় উপস্থিত থাকবেন এবং ইতিমধ্যে তারা চলে আসছেন, আমরা এমনটা শুনছি। আপনারা দেখছেন যে এনসিপির যেই ভোলার যে নেতৃবৃন্দ আছে তারা কিন্তু স্লোগানে তাদেরকে স্বাগত জানাচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যে ফুল নিয়ে কিন্তু তারা তাদেরকে স্বাগত জানানোর জন্য কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে অপেক্ষা করছে। আর আমরা তাদেরকে দেখছি যে এই এনসিপির নেতৃবৃন্দ কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং তাদেরকে সংবর্ধনা জানানোর জন্য কিন্তু আমরা দেখছি যে পাশাপাশি যে তাদের সাথে ফুল সহ বিভিন্ন স্লোগান দিয়ে তাদেরকে সম্বোধনা জানাচ্ছে। আপনারা দেখছেন যে এই এনসিপির যারা মুখ্য নেতৃবৃন্দ আছেন এবং সমন্বয়ক আছেন তারা কিন্তু ইতিমধ্যে ভোলা আসছেন এবং এখানে যে এনসিপির স্থানীয় যে ভোলার বিশেষ করে যে সমর্থক এবং নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু অপেক্ষা করছেন যে তাদের বক্তব্য শোনার জন্য, সংগ্রামী বক্তব্য শোনার জন্য তাদের যেই বার্তাটা তারা পৌঁছানোর চেষ্টা করেন যে বিশেষ করে ভোলা সহ সারা দেশে তারা তারুণ্যের এই সমাবেশের মাধ্যমে তারা একটা বার্তাই দিচ্ছেন যে আগামীর বাংলাদেশ কিন্তু তারুণ্য নির্ভর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কিন্তু তারুণ্য নির্ভর বাংলাদেশ এবং এই বাংলাদেশে তারা যে বার্তাগুলো দিচ্ছেন যে এখানে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, বা বৈষম্য মুক্ত এবং একটা বৈষম্য মুক্ত সমাজ গঠনের ক্ষেত্রে তারা তাদের সেই ইয়ের হাতিয়ার হিসেবে তারা কিন্তু বিভিন্ন জায়গায় তাদের এই অভিমত ব্যক্ত করছেন। পাশাপাশি হচ্ছে যে দেখছেন আপনারা যে তারা বিভিন্নভাবে কিন্তু স্লোগান দিয়ে আমরা দেখছি যে তারা এই তাদের এনসিপির যেই মুখ্য যে দাবিগুলো এবং এনসিপির যে মুখ্য উদ্দেশ্যগুলো তারাও কিন্তু সেগুলো বলার চেষ্টা করছেন। আপনারা দেখছেন যে ভোলায় পদযাত্রায়, জুলাই পদযাত্রায় বিশেষ করে আজকের এই সমাবেশকে কেন্দ্র করে এর মধ্যে যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা আসার অপেক্ষায় কিন্তু এখানে বিভিন্ন স্লোগান তাদেরকে স্বাগত জানাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আজকের এই পদযাত্রায় কি ধরনের বক্তব্য এবং তারা কি বলছেন। এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হবেন আমাদের আজকের ভোলার সহযোগী সম্পাদক সাংবাদিক এম শাহরিয়ার জিলন।
ধন্যবাদ। দর্শক, আমরা যেরকমটা আপনাদেরকে দেখিয়েছি, এখন এই মুহূর্তে আমরা রয়েছি ভোলার কাবিল মসজিদের সামনে। এখানে এনসিপির যে আজকের জুলাই পদযাত্রার যে প্রোগ্রাম, এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে আমাদের ভোলায় এসে অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই মঞ্চে তারা এসে উপস্থিত হবেন। এখানে এনসিপির কেন্দ্রীয় নেতা নাহিদ এবং সারজিস, তারপর হাসনাত আব্দুল্লাহ সহ কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ এই সমাবেশে অংশগ্রহণ করবেন। দর্শক, আপনাদেরকে যে বিষয়টা আমরা জানিয়ে রাখি সেটা হচ্ছে 2024 সালের যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন, শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন নিয়ে যে বাংলাদেশ গঠিত হয়েছে, সেই বাংলাদেশ গঠনের এক বছর পূর্তি হয়েছে। এনসিপি এই বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের শহীদ আবু সাঈদের মাজার থেকে মাজার জিয়ারতের মধ্য দিয়ে 36 দিনের যে জুলাই বর্ষপূর্তি উদযাপনের কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচির আজকে ভোলায় তারা সারা দেশ ঘুরে ভোলায় আজকে অবস্থান করছেন। আজকে তারা এখানে এই জুলাই বিপ্লবের এই ইতিহাস ঐতিহ্য তারা তুলে ধরবেন। তারা আগামী বাংলাদেশ কেমন হবে জুলাই পদযাত্রায় তারা সেই বার্তাই জনগণকে দিয়ে যাচ্ছেন, আমরা তেমনটাই দেখেছি। তো আমরা এখানে এই এনসিপির যে সমস্ত ভোলা জেলার নেতাকর্মীরা আছেন তারা এখানে উপস্থিত হচ্ছেন, দলে দলে মিছিল নিয়ে অংশগ্রহণ করছেন এই সমাবেশে। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই শত শত নেতাকর্মী এই সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। তো আমরা অপেক্ষা করছি যে কিছুক্ষণ মধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সমাবেশে এসে উপস্থিত হবেন।
তো আমরা সেই নেতাদের অপেক্ষায় আছি। এখানে যারা আছেন আমরা সেই কেন্দ্রীয়, আমরা এখানে একজন সাংবাদিকদের সাথে কথা বলবো, তিনি নয়াদিগন্ত জেলা প্রতিনিধি। আজকে যে সমাবেশে আসছেন, এই যে প্রোগ্রাম কেমন দেখছেন একটু জানাবেন।
আসলে আজকের এই আয়োজনটি একটু ভিন্ন ধরনের আয়োজন, কারণ এখানে সব তরুণদের উচ্ছ্বাস, তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজ ভোলায় আসতেছেন এবং এই কেন্দ্রীয় নেতৃবৃন্দর আশাকে কেন্দ্র করে তাদের দলের নেতাকর্মীদের মাঝে একটি বিশেষ উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে এবং অনেকটা বৈরী আবহাওয়ার মধ্যেই তারা সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন এবং এখানে যারা আছেন তারা অধিকাংশই সেই জুলাই যোদ্ধা, এই বাংলাদেশের নতুন বাংলাদেশের ইতিহাস গড়ে তুলেছেন যারা, সেই আন্দোলনে অংশগ্রহণকারী এরাই আজকে বিশেষভাবে এখানে উপস্থিত আছেন এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ যাতে গড়ে উঠে, চাঁদাবাজ মুক্ত এবং ডাকাত, ভোট ডাকাত মুক্ত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের একটি সরকার যাতে বাংলাদেশে আসে, আজকের এই সমাবেশের সেটাই উদ্দেশ্য। এবং বিশেষ করে জুলাইয়ের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্যটি যাতে বাস্তবায়ন হয় এমন স্বপ্ন নিয়েই আজকে এখানে সমাবেশে সাধারণ নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং তাদের প্রত্যাশা একটাই, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ যেন একটি স্বপ্নের বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, আমরা শুনলাম দুর্নীতি দমন কমিশন দুদকের ভোলা জেলা পিপি, বিজ্ঞ আইনজীবী, অ্যাডভোকেট সাংবাদিক অ্যাডভোকেট সাদাত হোসেন শাহীন, তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আমরা যদি আরেকজন সাংবাদিকের সাথে একটু আলাপ করি, ভাই, আপনি এখানে আসছেন সমাবেশে একজন সাংবাদিক হিসেবে কেমন দেখছেন এই জুলাই আন্দোলনের যে নেতৃবৃন্দ, বিশেষ করে এনসিপির নেতৃবৃন্দ ভোলায় আসছেন আজকে পদযাত্রায়, আপনার এই প্রতিক্রিয়া একটু জানাবেন যদি সাংবাদিক।
একটা তরুণ রাজনৈতিক দল বাংলাদেশের, যারা সংস্কার চায়, নতুন বাংলাদেশ চায়, নতুন বন্দোবস্ত চায়, তারা আসলে রাজনৈতিক দল গঠনের পরে এই প্রথমবার সব নেতৃবৃন্দ একসাথে ভোলা এসেছে। আমরা বিষয়টাকে ভালোভাবেই দেখছি যে আসলে নতুন প্রজন্মের নতুন প্রেক্ষাপটে বাংলাদেশ যে দেখার, যে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা তারা কতটা পূরণ করতে পারে সেইটাই কিন্তু এখন মানুষ দেখবে। আর সার্বিকভাবে যদি বলি যে তাদের আজকের এই দ্বীপ জেলা ভোলা আগমন এবং ভোলার আগামী দিনের উন্নয়নে স্বচ্ছ রাজনীতিতে জবাবদিহিতা নিশ্চিত করতে তারা যে ওয়াদাগুলো করেছে, তারা যে কথাগুলো বিভিন্ন মঞ্চে বলছে, সবগুলোই জনকল্যাণকর। আশা করি এগুলো মানুষের কল্যাণে আসবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমরা একজন সাংবাদিকের প্রতিক্রিয়া শুনলাম। দর্শক, আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে থেকে আমরা আরো কিছু এনসিপির নেতৃবৃন্দ কথা শুনবো। এখন আমাদের সাথে যুক্ত হবেন আমাদের দৈনিক আজকের ভোলার স্টাফ রিপোর্টার বেলাল নাবিদ।
জি, আপনারা শুনছেন যে আমাদের বিভিন্ন সহকর্মীরা তাদের বক্তব্য দিয়েছে। পাশাপাশি হচ্ছে এই যে এনসিপির যে আজকে প্রোগ্রাম, এই প্রোগ্রামকে কেন্দ্র করে কিন্তু ভোলায় কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি হচ্ছে এনসিপির নেতৃবৃন্দ বিভিন্ন স্লোগান এবং সঙ্গীতের মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের যেই এনসিপির যে মুখ্য উদ্দেশ্য এবং যে লক্ষ্য সেগুলোকে তারা বলছেন এবং প্রতিবাদী গানের মাধ্যমে তারা আজকের এই অনুষ্ঠানকে আরো উৎসব মুখর এবং আনন্দমুখর করে তোলার জন্য চেষ্টা করছেন। বিশেষ করে এই এনসিপির যে কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু ইতিমধ্যে ভোলা এসেছেন। তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকের এই মঞ্চে উঠবেন এমনটি আমাদেরকে জানিয়েছেন এখানকার যারা আয়োজক আছে তারা। পাশাপাশি হচ্ছে যে ভোলা থেকে বিভিন্ন জায়গা থেকে আসা যে সকল নেতাকর্মীরা আছে তারাও কিন্তু অপেক্ষা করছেন যে তারা কি ধরনের বিপ্লবিক কথার মাধ্যমে তাদের যেই প্রত্যাশা আগামী বাংলাদেশ গড়ার সেই প্রত্যাশাটা তারা ব্যক্ত করবেন এবং তারা শুনবেন এবং সেই অভিমতকে তারা ধারণ করে মূলত আগামী যে তারুণ্য বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠনের ক্ষেত্রে কিন্তু তারা ভূমিকা রাখবেন এবং তারা তাদের এই স্লোগানে তারা বারে বারে বোঝানোর চেষ্টা করেন যে এখানে বিশেষ করে আজকে বোঝানোর চেষ্টা করেন যে বিশেষ করে ভোলায় চাঁদাবাজি থাকবে না, এনসিপির যেই গণতন্ত্র অনুযায়ী চাঁদাবাজ মুক্ত
সাধারণ দর্শকের বক্তব্য
চাঁদাবাজ মুক্ত কিন্তু তারা একটি সমাজ গঠনের ক্ষেত্রে কিন্তু তারা ভূমিকা রাখবেন। পাশাপাশি আমরা জানার চেষ্টা করবো যে আসলে জানার চেষ্টা করবো যে আচ্ছা, এনসিপি তো আজকে প্রোগ্রাম, এই এনসিপির আজকে প্রোগ্রাম উপলক্ষে আপনার কি ধরনের অভিমত রয়েছে যে আসলে এনসিপির পক্ষ থেকে আপনাদের কি ধরনের বার্তা দেবেন সমাজকে?
ইসলামের
আসলে এনসিপির প্রোগ্রাম সম্পর্কে জুলাই অভ্যুত্থানের নাগরিক পার্টি, বাংলাদেশ নাগরিক পার্টি ভোলাতে জুলাই যোদ্ধাদের প্রীতি, সম্মান, ভালোবাসা যাতে ভোলাতে আগমন হয়েছে, আমরা আসলে এটা চাই যাতে জুলাইয়ের স্পিরিট, যে স্মৃতি, ওটাকে ধারণ করে ভবিষ্যৎ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে।
তারা বলছেন যে বিশেষ করে জুলাইয়ের যেই স্পিরিট এবং জুলাইয়ের যেই চেতনা, সেই চেতনাকে ধারণ করে তারা আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য যে তারুণ্যের বাংলাদেশ গঠনের যে প্রত্যাশা রাখছেন এবং সেই প্রত্যাশার মধ্যে তারা কাজ করবেন। এবং এই এনসিপির যে কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ আছেন তারাও আসবেন আজকে, এসে তাদের যেই প্রত্যাশাগুলো তারা ব্যক্ত করবেন। পাশাপাশি ভোলার যে সকল নেতাকর্মী আছে তাদের সেই প্রত্যাশা ব্যক্ত এবং সেগুলো ধারণ করে কিন্তু মূলত তারা এই এনসিপিকে ভোলা মানে সারা বাংলাদেশের ন্যায় ভোলাও কিন্তু তারা এগিয়ে নেবেন। পাশাপাশি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি বিশেষ করে আজকের এই এনসিপি উপলক্ষে বিশেষ করে ভোলায় যে এনসিপি নেতৃবৃন্দদের যে আয়োজন, এই আয়োজনের আমরা খণ্ডচিত্র আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দৈনিক আজকের ভোলা ডিজিটালে থাকবেন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব
বাংলাদেশের শত্রুরা,
যে আমরা আরেকজন দর্শকের কথা শুনবো যে আসলে আপনি তো এনসিপির এই প্রোগ্রামে এসেছেন এবং স্বেচ্ছাসেবক, এখানে আপনাদের কি ধরনের প্রত্যাশা রয়েছে ভোলাবাসীর মানে তারুণ্য সমাবেশের প্রতি এবং তারুণ্য সমাজের প্রতি আপনাদের কি ধরনের বক্তব্য রয়েছে, আপনারা কি বলবেন?
জি,
আপনারা তারুণ্য সমাজের প্রতি কি ধরনের বক্তব্য রাখবেন এবং বিশেষ করে আপনাদের প্রত্যাশা কি এবং আগামী বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আপনাদের কি ধরনের প্রত্যাশা আছে?
হ্যাঁ, আমাদের প্রত্যাশা অনেক বড়। তবে আমরা সর্বপ্রথম দেশে যে জাতীয় যে মানুষের প্রতি অত্যাচার, এটা সর্বপ্রথম রুখতে চাই। তো আমাদের এই জন্য আর কি এনসিপির প্রতি আমাদের এই আকুল আবেদন যে সর্বপ্রথম যেহেতু এই যে অত্যাচারটা চলতেছে এটা যেহেতু বন্ধ হয়, এই চাঁদাবাজি এগুলো যেন বন্ধ হয়, ঠিক আছে, এটাই আর কি।
জি, তারা যে কথাগুলো বলছেন, বিশেষ করে বাংলাদেশের বর্তমানে যে আইন শৃঙ্খলা অবনতি আছে, এই অবনতিটাকে আরো ইমপ্রুভ করার জন্য কিন্তু বিশেষ করে তারা বক্তব্যের মাধ্যমে বলে যাচ্ছেন এবং দেশে যে চাঁদাবাজি হচ্ছে বা হচ্ছে অন্যান্য যে সকল অপকর্মগুলো হচ্ছে, অনিয়ম দুর্নীতি হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধের জন্য তারা কিন্তু কঠোরভাবে বক্তব্য দিচ্ছেন এবং তাদের দাবি তারা রাখছেন। পাশাপাশি তারা তাদের বক্তব্যে যেই কথাগুলো উঠে আসে যে তারা বলতে চান যে বিশেষ করে ভোলায় কিন্তু তারা দাবি করেন যে ভোলা সহ সারা দেশে কিন্তু তারা দাবি তোলেন যে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বিশেষ করে আগামীর এই তরুণ সমাজকে জাগ্রত হতে হবে এবং জুলাইয়ের যে স্পিড আছে সেই স্পিডকে কিন্তু তারা ধারণ করতে হবে। পাশাপাশি আপনারা দেখেন যে তারা স্লোগান দিচ্ছে যে বিভিন্ন সুন্দর সুন্দর স্লোগান দিচ্ছে যে তারা এনসিপির। আচ্ছা, আমরা এখন কথা বলবো একজন বিশেষ করে প্রতিভাবান সাংবাদিক এবং যিনি বাংলা টিভিতে খুব ভালো উপস্থাপন করেন। আমরা শুনবো যে আসলে আজকের এই আয়োজনকে ঘিরে আপনি সাংবাদিক হিসেবে আপনার কি ধরনের বক্তব্য রয়েছে এবং আপনি কি প্রত্যাশা করেন এই আজকের এই পদযাত্রাকে ঘিরে।
আসলে রাজনৈতিক প্রেক্ষাপট একটা আর এমনিতে নিজের মন্তব্য একটা। সেক্ষেত্রে এনসিপি যেহেতু নতুন একটি রাজনৈতিক দল, একটি দেশের সরকার পতনের অভ্যুত্থানের মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি গঠন হয়েছে, এখানে তর্ক বিতর্ক সবই আছে। সবাই এই জাতীয় নাগরিক পার্টিতে অংশগ্রহণ করে নাই, আবার এই যারা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, আবার কেউ কেউ এই এনসিপিতে যোগদান করেছে, কেউ কেউ করে নাই। এটা জেলাভিত্তিক হয়েছে, ভোলায়ও এটা হয়েছে। তো সেক্ষেত্রে বলবো, যেহেতু নতুন এই রাজনৈতিক দল একটি অদম্য সাহসিকতা নিয়ে কিন্তু তারা এই রাজনৈতিক মাঠে এসেছে। বিশেষ করে এটার যে আহ্বায়ক নাহিদ ইসলাম আছেন, তিনি কিন্তু একটি সরকারের উচ্চপদস্থ জায়গা থেকে পদত্যাগ করে তিনি কিন্তু এই রাজনৈতিক দলের আহ্বায়ক হয়েছেন। সেক্ষেত্রে প্রত্যাশা করি এই রাজনৈতিক দলের সুশৃঙ্খলা আরো বেশি হোক এবং এখানে যাই হবে সেটা যেন অবশ্যই গঠনমূলক, এবং যেহেতু তারা একটি সরকার পতনের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশ তৈরির প্রত্যয় ব্যক্ত করেছেন, সেটাই যেন হয়, এর ব্যতিক্রম যেন না হয়। বিগত দিন আমরা দেখেছি যে ক্ষমতা পেলে মনোভাব বদলে যায়, এটা যেন এনসিপির ক্ষেত্রে না হয়, এটাই চাওয়া।
জি, তারা যেটা বলছেন যে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রেও কিন্তু যারা বিশেষ করে রাজনীতির প্রারম্ভিক যখন নেতা হয় বা হচ্ছে যখন নেতা হওয়ার যখন প্রত্যাশা দেখে তারা কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দেন এবং নির্বাচনের আগেও কিন্তু বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকেন বিশেষ করে রাজনৈতিক দলগুলো। আর নির্বাচনের পরে তারা বিজয়ী হলে, যে দল বিজয়ী হয় তারা কিন্তু সেই দাবিগুলো রাখে না।
ভোলা প্রেস ক্লাব চত্বর আছে, সেখানে
এনসিপির ক্ষেত্রে যেন সেই
এই আন্দোলনের যেই একটি দল গঠন হয়েছে, যে এনসিপি।
পাশাপাশি আমরা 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 যেগুলো শুনছি, আমরা শুনছি।
দর্শক,
জুলাই পদযাত্রার আয়োজন তারা করেছেন।
প্রবীণ সাংবাদিক যিনি দীর্ঘদিন তার লেখনির মাধ্যমে ভোলার সংস্কার সম্ভাবনা তুলে ধরছেন, প্রথম আলো জেলা প্রতিনিধি নিয়ামত ভাইয়ের প্রতিক্রিয়া কি এই প্রোগ্রাম নিয়ে আমরা একটু জানবো।
গরম গরম গাও ঘামতে আছে, খাওন চাই খাওন।
আর ধন্যবাদ নিয়ামত ভাইকে। আসলে আমরা জানবো যে এই জুলাই বিপ্লবের যে প্রোগ্রাম চলছে, ব্যাপী
কোনো চাঁদাবাজি ঠাঁই নেই এবং
এনসিপি কিন্তু ভোলায় আসছেন, ভোলায় তারা যে পদযাত্রা করছে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রা এখানে দেখছি আমরা হাজার হাজার জনগণ এনসিপির উপস্থিত হয়েছে তেমনটি দেখছি।
করবে।
তারা এখন কিছুক্ষণের মধ্যেই এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্টেজে আসবেন, এরকম অপেক্ষায় নেতাকর্মীরা উৎসবমুখর পরিবেশে তারা অপেক্ষায় রয়েছে যে কখন নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হবেন, সেই অপেক্ষায় আছেন এবং স্লোগানে স্লোগানে এই প্রোগ্রামকে মুখরিত করে রেখেছেন। আমরা এখানে যদি কথা বলি, একজন এনসিপির কর্মীর সাথে আমরা কথা বলবো যে আজকে যে আপনি কোনো প্রোগ্রামে আসছেন এবং আপনার দলের প্রোগ্রাম, তো আপনাদের এই আগামীর বাংলাদেশ নিয়ে কি আকাঙ্ক্ষা এবং কেন এনসিপি করছেন, জুলাই বিপ্লবের যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে কতটা এনসিপি কাজ করবে সে বিষয়টা যদি বলেন।
ইনশাল্লাহ এনসিপি সংস্কারে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ গড়ার জন্য হ্যাঁ খুবই একসাথে সংগঠিত হয়ে একভাবে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ দেশ সংস্কার এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে এনসিপি অনেক ভূমিকা পালন করবে, মুখ্য ভূমিকা পালন করবে।
ধন্যবাদ দর্শক, আমরা একজন এনসিপির যে কর্মী এখানে উপস্থিত হয়েছেন, আমি তার কথা শুনলাম। আসলে তাদের যে প্রত্যাশা যে নতুন বাংলাদেশ নির্মাণে বৈষম্য বিরোধী, চাঁদাবাজ, দখলবাজ এবং দুর্নীতিমুক্ত একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে প্রতিশ্রুতি নিয়ে এই এনসিপি প্রতিষ্ঠিত হয়েছে, তারা বৈষম্য বিরোধী যেই আন্দোলনের মধ্যে দিয়ে সরকার পতন, আওয়ামী লীগ সরকার পতনের মতো পরবর্তী যে তারা একটি নতুন দল প্রতিষ্ঠার মাধ্যমে যে নির্বাচনের বার্তা দিয়েছেন, যে তাদের স্বপ্ন যে বাংলাদেশ দীর্ঘ 55 বছর যা বাস্তবায়ন করতে পারেনি, মানুষের অধিকার বাস্তবায়ন হয়নি, আমরা সেই অধিকার বাস্তবায়নে মানুষের যে বৈষম্য শিকার সেই বৈষম্য দূরকরণে তাদের যেই প্রতিশ্রুতি সেটি বাস্তবায়নের জন্যই এই এনসিপি কাজ করে যাচ্ছে।
এই স্বাধীনতার 54 বছরে বিভিন্ন রাজনৈতিক দলের উত্থান পতন আমরা দেখেছি। এই প্রিয় বাংলাদেশে আমাদের রাজনৈতিক নানা পালাবদল হয়েছে। এই পালাবদলে আমরা বারবার বৈষম্যের শিকার হয়েছি। আমাদেরকে বারবার আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে বারবার আমরা আমাদের অধিকার আদায় করেছি। প্রিয় সংগ্রামী ভোলাবাসী, আপনারা বিভিন্ন সময়ে রাজনৈতিক বিভিন্ন নেতা নেত্রী দেখেছেন। আজকে যারা এই ভোলায় পদার্পণ করেছে, তারা সেই বিপ্লবী যারা নতুন বাংলাদেশ এনেছে, যারা এই বাংলাদেশকে নতুন করে সাজাতে চায়, যে দেশে কোনো দুর্নীতি থাকবে না, যে দেশে চাঁদাবাজি থাকবে না, যে দেশে বৈষম্য থাকবে না, যে দেশে শোষণ, নিপীড়ন, নির্যাতন থাকবে না, সেই সংগ্রামকে সামনে নিয়ে আজকে ভোলায় আমাদের সেই সংগ্রামীরা পদার্পণ করেছেন। প্রিয় ভোলাবাসী, আমরা সেই বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশে শোষণ, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, জুলুম, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি থাকবে না। সেই নতুন বাংলাদেশ দেখানোর স্বপ্ন নিয়ে আজকে আমরা এই ভোলায় আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় ভোলাবাসী, আপনারা জানেন আমাদের এই দ্বীপ জেলা ভোলা, আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত। আমাদের এই দ্বীপ জেলা ভোলায় আমরা ধান, সুপারি, ইলিশের দ্বীপ ভোলা। এই ভোলা জেলায় আমরা গ্যাস উৎপাদন করি, আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল পালাবদল হয়েছে, কিন্তু আমাদের ভোলার কোনো উন্নয়ন হয় নাই, উন্নতি হয় নাই। আজকে ভোলার গ্যাস আমাদেরকে ট্রাকে ভরে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা গ্যাস থেকে বঞ্চিত হচ্ছি। আজকে এই ভোলা জেলায় কোনো একটি হাসপাতাল নেই, যে হাসপাতাল মাধ্যমে আমাদের এই 82 লক্ষ ভোলাবাসী চিকিৎসা পেতে পারে। আজকে আমরা ভোলাবাসী দুঃখে দুঃখে চিকিৎসার অভাবে আমরা মারা যাচ্ছি। এই অবস্থার পরিবর্তন করতে হবে। আমরা বাংলাদেশকে ঢেলে সাজাতে চাই। বাংলাদেশে আজকে আমরা বৈষম্যের শিকার হয়েছি। শুধু শহর কেন্দ্রিক উন্নয়ন হয়েছে, শুধু ঢাকা কেন্দ্রিক উন্নয়ন হয়েছে, বিভিন্ন জেলা ভিত্তিক কোনো উন্নয়ন হয় নাই। এই ভোলাবাসী আমরা আজকে দাবি তুলছি, সারা বাংলাদেশে উন্নয়ন করতে হবে, এদেশের মানুষের জীবন মান উন্নত করতে হবে, বেকার সমস্যা দূরীকরণ করতে হবে, এদেশের আমাদের ছেলে মেয়েদেরকে চাকরি দিতে হবে এবং প্রশিক্ষণ দিয়ে বিদেশে ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আজকে আমাদের সড়ক ব্যবস্থাপনা নাই, আমরা আজকে ভোলা বরিশাল যে সেতু হওয়ার কথা, আমরা আমাদের ভোলা জেলার প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু হবে। এই ভোলা বরিশাল ব্রিজ না হলে আমরা ভোলাবাসী আজকে নানা দিক দিয়ে পিছিয়ে পড়েছি। তাই আমাদের ভোলা জেলার পক্ষ থেকে নেতৃবৃন্দের কাছে দাবি থাকবে, আমরা ভোলা বরিশাল সেতু চাই এবং ভোলা একটি হাসপাতাল চাই, একটি বিশ্ববিদ্যালয় চাই, আমাদের ভোলার প্রতিটি ঘরে বিদ্যুৎ চাই। আজকে এনসিপি ভোলা জেলার পক্ষ থেকে এই সকল দাবি থাকবে নেতৃবৃন্দের কাছে। আমাদের গ্যাস আমরা উৎপাদন করি, আমাদের প্রতিটি ঘরে গ্যাসের বিদ্যুতের আমাদের গ্যাসের সংযোগ দিতে হবে। আজকে আমরা জানেন প্রিয় ভোলাবাসী, আপনাদের যে সকল প্রাণের দাবি আছে, এই সকল প্রাণের দাবি আমরা পূরণ করার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা চাই আগামী দিনে এই ভোলা, আমাদের দ্বীপ জেলা ভোলায় পর্যটনের তীর্থস্থান হবে। এই ভোলাকে আমরা পর্যটনের জন্য ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে সেই তৌফিক দেয়, আমরা ভোলাকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আজকে ভোলার মানুষের সকল দাবি দাওয়া পূরণ করার জন্য, নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন জাগানোর জন্য, নতুন বাংলাদেশের মানুষের প্রাণের আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত করার জন্য আজকে এনসিপি গঠন করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করি না। আমরা চাই সকলে, সকল দল মত ধর্ম গোত্র বর্ণ সকলে মিলে ভালোবেসে একে অপরের সাথে মিলে আমরা উন্নয়নের প্রতিযোগিতা করব। তাই সকলকে আমি এনসিপি ভোলা জেলা কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আজকে ভোলা জেলার পক্ষ থেকে স্বাগত জানিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। 24-এর সৈনিকেরা,
24-এর সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
এই লড়াইয়ে জিতবে কারা?
24-এর সৈনিকেরা।
24-এর সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন যুব শক্তির যুব নেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুব শক্তির নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণের নেতা যুব নেতা অ্যাডভোকেট মোহাম্মদ রাসেল, অ্যাডভোকেট মোহাম্মদ রাসেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম।